Hello everyone, welcome back to my channel. তো আজকে ছিল vaifota। তো আমি প্রথমে আমার ভাইকে ফোঁটা দিয়ে নিলাম।
দিদি প্রণাম করবা, হাতে করে প্রণাম করো, পায়ে প্রণাম করো। এই নাও, এই নাও দিদি দাও।
টাকাটা নেওয়ার জন্য বসে রয়েছে।
100 টাকা পেয়েছি গাইস। আর তোর গিফট আমি তোর জন্মদিনে দেবো, সামনে তোর জন্মদিন আসছে, আর জন্মদিনে ওর গিফট দেবো একেবারে, ভাইফোঁটার গিফট আর জন্মদিনে।
তো এখন ফোঁটা দিচ্ছে আমার বোন। ফোঁটা দেওয়ার পরে আমার ভাই ওকে টাকা দিতে যাচ্ছিলো, বাট ও নিতে চাইছিল না। তো আমার ভাই ওকে একটা কানেরও গিফট করেছে, যেটা আমার মা পছন্দ করে এনে দিয়েছে। তো ওরা ফোঁটা দিয়ে চলে যাওয়ার পরে আমরা চলে গিয়েছিলাম আমার মামার বাড়িতে।
ভুলভাল বলবে তো? আমি ভুলভাল বলবো না। ভুলভাল বলবো না, নে নে।
তো এখন ফোঁটা দিচ্ছে আমার সেজো মাসি। তো আমরা সবাই ইয়ার্কি মারছিলাম যে মাসি ভুলভাল মন্ত্র বলবে।
সারা বন্ধ হয়ে যাচ্ছে।
তো এখন ফোঁটা দিচ্ছে আমার মা। আর আমার মা আমার মাসিদের মধ্যে সব থেকে ছোট, মানে বাড়ির ছোট মেয়ে।
হ্যাঁ, আমি
তো এখন ফোঁটা দিচ্ছে আমার মেজো মাসি। পার্সোনাল কিছু কারণের জন্য মেজো মাসি এবং বড় মাসি ফোঁটা দিতে পারেনি, শুধু মিষ্টি খাইয়েছে। তো এটা আমার বড় মাসি, মানে চারটে বোনের মধ্যে সব থেকে বড় এবং মামাদের থেকে তো অনেক বড়। তো তোমরা এতক্ষণ ক্যামেরার সামনে তো এই কজনকে দেখছিলে, বাট ক্যামেরার পিছনে অনেকেই ছিল যারা ক্যামেরার সামনে আসছিল না। তো এরপর একে একে আমার মাসির মেয়েরাও ফোঁটা দিয়ে নিল।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমি জল দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকা ফোঁটা, আমি পাগল।
আমি যেহেতু বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছিলাম, তো সেই জন্য আমি আর আমার মাসির ছেলেকে ফোঁটা দিইনি, শুধু মিষ্টি খাইয়েছি।
কথা বলতে গাইস, আমি এখানে চুপ করে বসে আছি গাইস, আমার ভালো লাগছে না।
আমি আমার
বন্ধুর সঙ্গে কথা বলছি, আমার তো বন্ধু অনেক গাইস।
তো সন্ধ্যাবেলা আমরা রিলস বানাবার জন্য ডান্স প্র্যাকটিস করছিলাম। তো কী গানে ডান্স প্র্যাকটিস করছিলাম তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও।